Good morning. তো আজকে আজকে দেখাবো আমার কতগুলো পার্সেল। দেখো আমার নিজস্ব কতগুলো পার্সেল, এই যে এতগুলো পার্সেল। চলো তোমাদের একটা একটা করে দেখাই আমার পার্সেলগুলো। প্রথমেই দেখাই ড্রেস, এটা মিশো থেকে নেওয়া। চলো দেখাই তোমাদের। সকাল সকাল বসে গেছি পার্সেল নিয়ে, কত সুখী বলো তো আমি। এই এই ছিল এই ড্রেস, এটা হচ্ছে বাচ্চাদের একটা ড্রেস, আর সঙ্গে এই বেল্ট।
সোনার বেল্ট।
তো কেমন হয়েছে জানি এই ড্রেসটা। অসময়ে একটা ড্রেস কিনে নিয়েছি, এই যে এই যে ড্রেসটা হচ্ছে পুরো। তারপরে দেখাই নেক্সট, বেশি সময় নেই, ছেলে যাবে টিউশনে। নেক্সটটা দেখাই। হুম, খুব তাড়াতাড়ি ভিডিওটা করছি। এটা কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। এটা অবশ্য কোনো ড্রেস নয়, এটা হচ্ছে আমার একটা আর কি কাজেরই জিনিস বলতে পারো। রাখ রাখ রাখ, আমি খুলবো।
আমি খুলবো এইটা, আমি খুলবো।
বুঝতে পারছো এটা কি? বুঝতে পারছো না তো? চলো আমিই বুঝিয়ে দিই তোমাদের জিনিসটা কি। এটা হচ্ছে একটা cap, স্টিম ক্যাপ।
Heater machine cap. আর
এই রয়েছে হচ্ছে এটা ইলেকট্রিক তার, আর হচ্ছে এটা হচ্ছে গরম একটা স্টিম আর কি বেরোয়, স্টিম বেরোবে। এই যে এটা হচ্ছে ফ্ল্যাগ পয়েন্ট, এটা হচ্ছে অন অফ অফের সুইচ, এই যে অন আর অফের সুইচ, ঠিক আছে?
আর এই যে এটা খোলে
এটা মনে হয় তারা এটা খোলে না,
খোলে খোলে, এই তো চেন দেওয়া।
এটা খোলে না। এটা কিসের জন্য দিয়েছে আমি জানি না, এত ডিটেলস আমি জানি না। তোমরা যদি কেউ নাও তাহলে ডিটেলসটা জেনে নিয়ে নিও। তো আমি এটা কাস্টমারদের জন্য নিয়েছি, ইউজ করার, কাস্টমারদের ইউজ করার জন্য। এই যে এটা ঠিক, এটা এটা আগে গরম করে নিতে হবে। এই যে এটা হচ্ছে আগে হিটটা করে নিতে হবে, করে নিয়ে তারপরে যখন কাস্টমারের হেয়ারে এটা অ্যাপ্লাই করব তখন এটা এটা সুইচ কানেক্টটা খুলে দিতে হবে। এটা এর নিয়ম এটাই, মানে এটা আর কি সব কিছু পড়ে টরে আমি দেখেছি, এটার নিয়ম এটাই। তো যাই হোক, এবার নেক্সট যেটা আছে সেটা আমি তোমাদের দেখাই। এটা এটাও একটা আমাদের একটা পালস, এটা ও দেখাবে, ঠিক আছে?
আমি দেখাবো।
দেখা, ওর কিন্তু কিছু নেই, তাও ও দেখাবে, দেখা। এটা হচ্ছে একটা পেডিকিওরের মেশিন।
দাঁড়া
দে আমি দেখাই,
দাঁড়াও না।
এত সময় নেই।
এই যে এটা হচ্ছে এই মেশিন, এখানে রয়েছে চার্জের পয়েন্টটা, এই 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 এইটা হচ্ছে অন আর অফের সুইচ। এটা এরকম ঘুরিয়ে দিলে এটা চলবে, আর এটা বন্ধ করে দিলে আবার বন্ধ হয়ে যাবে।
দাও
আর এখানে রয়েছে ব্যাটারিরও সিস্টেম, মানে তুমি যদি চার্জ না দিয়ে মানে এই এই পয়েন্টটা তুমি ক্যারি নাও করতে পারো, এটার জন্য এটা দিয়েছে। এটা ওই ফোনের আর কি এই পয়েন্টটা দিয়ে তোমাকে এটা দিয়ে দিতে হবে। তো সবসময় তো এইটা নিয়ে ঘোরা সম্ভব নয়, তাই আমি ঠিক করেছি এটার মধ্যে ব্যাটারিটা লাগিয়ে নেব। ঠিক আছে, এটার মধ্যে ব্যাটারি লাগানো যাবে।
দাও
এই যে ব্যাটারি দিয়ে চারটে ব্যাটারি লাইন দেওয়া রয়েছে।
দাও দেখি, আমি দেখি।
তবে ভীষণই সুন্দর জিনিস।
দাঁড়াও না, আমি
দাঁড়া, এটা আমি কিন্তু এডিট করবো না ভিডিওটা। এটা লাগিয়ে নিলাম। এই যে জিনিস, এটা খুব সুন্দর একটা জিনিস। তো এটা পেডিকিউরের জন্য যাদের বেশি আর কি গোড়ালিতে কিউটিক্যাল থাকে তার জন্য এটা খুবই ভালো একটা জিনিস। তো তোমরা বাড়িতেও এটা রাখতে পারো, খুবই উপকারী কাজের জিনিস। আর তার সাথে এইটা তো রয়েইছে, এটাও খুব কাজের জিনিস। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। তো এখন ছেলে পড়তে যাবে, ওকে পড়তে নিয়ে যাবো, তো ওই জন্য আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করলাম। আজকের মতো টাটা, টাটা করে দে, টাটা।
টাটা।